বন্ধুরা, শীতকাল মোটামুটি শেষ, আর শীতকালে কিন্তু আমরা ক্যাপসিকাম, সুইট ব্যানানা, বিভিন্ন প্রজাতির লঙ্কা আপনাদের দেখিয়েছি, যেই লঙ্কাগুলোকে আমরা খেয়েছি এবং যে লঙ্কাগুলো বেশ বড় বড় হয়েছে। এখনও ক্যাপসিকাম রয়েছে, যে ক্যাপসিকামটা আমার ছিল রেড বেল পেপার, সেটা এখনও লাল হয়ে রয়েছে, বেশ সুন্দর দেখতেও লাগছে গাছে। আর কিছু গাছ রয়েছে যে গাছগুলিতে এখনও পরিচর্যা করছি, অল্প স্বল্প কম বেশি লঙ্কা পেয়েই যাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে এই সমস্ত গাছগুলিতে লঙ্কা তো আমরা পেয়েছি, কিন্তু যেহেতু সামনে এসছে গরমকাল, সেই গরমকালেও তো আমাদের ছাদ বাগানে লঙ্কা রাখতে হবে, নাহলে আমাদের বাকি সবজিগুলো রান্না হবে কি দিয়ে। এই জন্য আমরা আজকে গরমে যে সমস্ত লঙ্কাগুলি রোপণ করা হয় সে সমস্ত লঙ্কাগুলি নিয়ে চলে এসেছি। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কালো লঙ্কা, আপনারা বাজারে যেটা দেখতে পান সারা বছর প্রচুর পরিমাণে ঝাল, যেটাকে আকাশি লঙ্কা অনেকে বলে থাকে, সেটার দুটো ভ্যারাইটি আমি নিয়ে এসেছি। আর এই লঙ্কাটাই কিন্তু সাধারণত সারা বছর হয়ে থাকে, আর শীতকালে এই সমস্ত লঙ্কাগুলি ফলনটা একটু কম হয়। তবে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু এখন যদি আমরা লাগিয়ে ফেলি, সামনে ঠিক দু থেকে আড়াই মাসের মধ্যে আমরা গাছ ভর্তি লঙ্কা পেয়ে যাব। এই গাছগুলি সাধারণত লঙ্কা গাছ বড় হতে হতেই লঙ্কা দিতে দিতেই বড় হয়। তাছাড়া কিন্তু এর মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা পাওয়া যায়, এই গাছগুলি আমরা অনেক সময় লঙ্কা পেয়ে থাকি। এবার আসি লঙ্কা গাছ এই সময় লাগানোর জন্য আমরা কোন টব ব্যবহার করব। এই সময় লঙ্কা গাছ লাগানোর জন্য আপনাকে সর্বনিম্ন দশ ইঞ্চি মাপের টব ব্যবহার করতে হবে এবং তার চেয়ে বড় ব্যবহার করলে যথেষ্ট এক একটি গাছের জন্য। এবার তারপরে আসে এই সমস্ত গাছের লঙ্কা গাছের তো এই সমস্ত সবজি ব্যবহার করলাম, তারপরে আমরা এই সমস্ত মাটি কি করে প্রস্তুত করব। যেহেতু এই সমস্ত গাছগুলি সারা বর্ষা এই সমস্ত টবের মধ্যেই কাটবে, তার জন্য মাটির মিশ্রণটার দিকে একটু ধ্যান রাখতে হবে। আমরা এখানে যে মাটির মিশ্রণটা নেব তার মধ্যে আমরা ফর্টি পার্সেন্ট নেব আমরা গার্ডেন সয়েল, তার মধ্যে আমরা থার্টি পার্সেন্ট নেব ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর তার সঙ্গে আমরা টেন পার্সেন্ট নেব বালি। এই দিয়ে একটা সুন্দর মাটির মিশ্রণ তৈরি করব, ওয়েল ড্রেনেজ একটা মাটি হবে। এবার যখন মাটির মিশ্রণটা তৈরি হয়ে যাবে, এবার টবের মধ্যে মাটি ভরার সময় টবের নিচের যে ফুটোটা থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবার যেহেতু গাছটি সারা বর্ষাকাল এই টবের মধ্যেই কাটবে, তার জন্য কিন্তু আপনাকে টবের নিচের দিকে ড্রেনেজটার দিকে ভীষণ খেয়াল রাখতে হবে। এবার ড্রেনেজের নিচের দিকে আপনারা ঘেস দিয়ে নিতে পারেন বা পাথরের কুচি নিয়ে নিতে পারেন বা খলাম কুচি দিয়ে নিতে পারেন, যাতে ড্রেনেজটা খুব ভালো হয়। এবার সেটা দেওয়ার পর আপনার মাটি দিয়ে ভর্তি করে দিন। আর যে মাটিটি আপনারা দিলেন সেই মাটির মধ্যে এবার আপনারা যোগ করুন এক চামচ ফসফেট আর হাফ চামচ আপনারা এখানে ব্যবহার করবেন লাল পটাশ, যেটা প্লেন লাল পটাশ, সেটা আপনারা এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনারা ঠিক গাছগুলোকে আপনারা প্রতিস্থাপন করে দিন। এবার গাছ লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গাছে জল ব্যবহার করবেন না। গাছটাকে এইভাবে আপনারা সকালে যদি লাগিয়ে থাকেন গাছটাকে রেখে দিন এবং গাছের যে পটের মধ্যে রয়েছে তার মধ্যে জল রয়েছে সেটা কিন্তু জল ব্যবহার করবেন না, আর যেগুলি খোলা গাছ রয়েছে সেগুলিতে জল ব্যবহার আপনারা করবেন।
এবার সেই গাছটিকে আপনারা হালকা রোদ হালকা ছায়া লাগিয়ে এমন একটি জায়গায় আপনারা ঠিক সাত দিন রেখে দিন। সাত দিন রাখার পর দেখবেন গাছগুলি বড় হতে শুরু করেছে। প্রথম কাজ যেটা থাকবে এই গাছের, সেই সময় আপনারা গাছে একটা পেস্টিসাইড স্প্রে করবেন। কি পেস্টিসাইড স্প্রে করবেন? একতারা হোক বা যে কোনো কম দামি নর্মাল পেস্টিসাইড যেটা আপনাকে থামিয়ে দিতে পারে রোগ পোকামাকড় আক্রমণ, সেটা একটা স্প্রে করে দেবেন। তার কারণ যখনই মার্চ মাস শুরু হয়ে যাবে তখন এই গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করবে। স্প্রে করা হয়ে গেল। তারপরে আপনারা গাছের গোড়াটি একটু নিড়ানি দিয়ে নেবেন এবং তারপর নিয়মিত জল, জলটা একটু পরিমিত দেবেন। অতিরিক্ত লঙ্কা গাছ অতিরিক্ত জল কিন্তু একেবারে পছন্দ করে না, পরিমিত জল আপনারা অবশ্যই প্রতিনিয়ত দিয়ে থাকবেন। এবার লঙ্কা গাছে কিন্তু ফুল আসবে, যখন দেখবেন ছোট্ট ছোট্ট ফুল আসা শুরু হয়েছে সেই সময় আপনারা গাছে একবার একটা মাকড়নাশক ব্যবহার করবেন। কারণ লঙ্কা গাছে কিন্তু পাতা কুকড়ে যায়, এই বিষয়টা কিন্তু ভীষণভাবে থাকে। তাই পাতা কুকড়ে যাওয়া আটকানোর জন্য আপনারা এখানে মাকড়নাশক ব্যবহার করতে পারেন, এই কাকা রয়েছে এটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি তার থেকে কম দামি কিছু ব্যবহার করেন তাহলে আমি বলবো বেস্ট একতারা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে একতারা ব্যবহার করলেই এনাফ, আর তেমন কোনো কিছু করতে হবে না। স্প্রে করে দিলেন, ফুল ফোটা শুরু হয়ে গেল বা সেই সময় ফুল গাছ গ্রোথ নেওয়া শুরু হয়ে গেল। ফুল যদি দেখেন যে অনেক ফুল এসছে, তাহলে আপনারা ঠিক ফুলটা ফোটার আগে আপনারা একবার গাছে বোরন স্প্রে করে দিন, তাহলে দেখবেন আর গাছ নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে, প্রচুর পরিমাণে ফলন পেয়ে যাবেন। আর যদি কারো কাছে বোরন না থাকে, আপনাদের মিরাকুলার থাকে, তাহলে ফুল আসার আগে একবার মিরাকুলার স্প্রে করে দিন। আর ফুল যখন মোটামুটিভাবে ফলে পরিণত হয়েছে তখন একবার মিরাকুলার স্প্রে করে দিন। এই দুটো স্প্রে করে দিলে গাছ ভর্তি ফলন পাবেন আপনারা, আর কোনো কিছু চিন্তা করতে হবে না। আর গরমের গাছ জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটু রাসায়নিক সার ব্যবহার করতে হবে। তাহলে অর্গানিকভাবে যদি করেন, অর্গানিক সার ব্যবহার করেন, অর্গানিক কীটনাশক ব্যবহার করেন, কোনো রকম একে আটকাতে পারবে না, ফলন খুব একটা ভালো হবে না। তার জন্য আপনাদের এই টিপসটি দেওয়া। এবার গাছটি গাছের মতো বাড়তে থাকবে, ফল ফলের মতো হতে থাকবে। এই ছোট্ট টিপসের মাধ্যমে যদি আপনারা আপনাদের ছাদ বাগানে যদি এই সমস্ত লঙ্কা গাছগুলি করতে পারেন, আর এই লঙ্কা গাছগুলি ক্রয় করতে গেলে চার থেকে পাঁচ টাকার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো নার্সারিতে এই লঙ্কা সারা বছরই আপনার পাওয়া যায়। আর যদি না পাওয়া যায়, আপনাদের আশেপাশে কোনো গ্রামের হাট থাকলে হাটে চলে যান, আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এগুলি কিন্তু পাওয়া যায়। আর হাটে গেলে আরও সস্তায় আপনারা পেয়ে যাবেন, একসঙ্গে দশটা পনেরোটা চারা ওরা বেঁধে রাখে, দশ টাকা পাঁচ টাকা করে বিক্রি করে, ঠিক আছে। এবার গাছের সমস্ত পরিচর্যা কমপ্লিট। এবার আসি লঙ্কা যখন ধরে যাবে তারপরে কি করবেন। লঙ্কা ধরে যাওয়ার পরে কিন্তু সেই লঙ্কা গাছগুলোকে আবার একটু ডালগুলোকে উপর দিয়ে কেটে দিয়ে লঙ্কা তুলে নিয়ে ডালগুলো কেটে দেবে। আবার যখন নতুন ডাল বেরোনো শুরু করবে তখন ওই আগের প্রসেস, প্রথমবার একবার স্প্রে করা, তারা ফুল আসার আগে একবার মিরাকুলার স্প্রে করা, ফুল আসার পরে একবার স্প্রে করা, এই কাজগুলি কিন্তু করতে হবে। আর ফাঙ্গালের আক্রমণ খুব একটা বেশি এখানে ঘটে না, যেটুকু ঘটে সেটুকু হচ্ছে মাকড়ের আক্রমণ ঘটে, পাতা কুকড়ে যাওয়া, এটুকুই আপনারা করবেন। তাতে কিন্তু যথেষ্ট লঙ্কা গাছ। আর লঙ্কা গাছে তেমন কোনো রকম কোনো পরিচর্যা নেই, খুব ছোট্ট পরিচর্যার গাছ, আর গাছে কিন্তু খুব সহজভাবে প্রচুর পরিমাণ পাওয়া যায়। তো গরমে যদি লঙ্কা গাছ করতে চান তাহলে এটাই উত্তম সময় চলছে, প্রত্যেকে লাগিয়ে ফেলুন। আর নতুন যারা করতে চান তাদের জন্য কিন্তু সবচেয়ে উপযোগী একটা সময়। তো আর দীর্ঘায়িত করলাম না ভিডিওটি। ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।